রুহু জগতে নিয়ে আসছি। এই মুসলমানদের রুহু গুলাকে সামনে দাঁড় করায় দিল। দেওয়ার পর বলছে, নবীজি আপনার ভালোবাসার খাতিরে আমি হলাম আপনার ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসেন, আপনি হলাম রব্বুল আলামিন, আপনাকে বানাচ্ছি রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আর নবীজি আপনার আমি সম্মান কমাই নাই, আপনাকে রুহু জগতে নিয়ে আসছি। এই লেহর মুসলমানদের আত্মা, মুসলমানদের রুহু, এদের পিতা হিসেবে আপনাকে আমি ঘোষণা দিয়ে দিলাম, আপনি হচ্ছেন মুসলমানদের আত্মার আত্মীয়, আপনি হচ্ছেন রুহানি। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। 4 নম্বর বাবা, প্রত্যেকটি সন্তানের কাবা। যুবক রে, ফিরে আয় রে যুবক, বাবা মা থেকে আলাদা হোস না, নিজের কপাল ফাটাস না। আল্লাহ রসুল বলছেন, আর দুনিয়াও মাযরাতুল আখিরা, দুনিয়া আখিরাতের খেত, যেমন কর্ম তেমন ফল। বেটা যদি বাপক কষ্ট দেয়, ওর বেটা ওর কষ্ট দিবে। এটাই হলো ইতিহাস। আল্লাহু আকবার। এটাই হলো ইসলাম, এটাই হলো সঠিক কথা। মা যদি মেয়েকে, মেয়ে যদি মাকে কষ্ট দেয়, ছেলে মেয়ে যদি মাকে কষ্ট দেয়, তারও বেটা বেটি কষ্ট দিবে। কোন বউ যদি শাশু শ্বশুরকে কষ্ট দেয়, জানাই থাকো জেনে রাখো, তারও বেটার বউ কষ্ট দিবে। বউ দিবে এক আনা, ওর বেটার বউ আসে দিবে চার আনা কষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়াটা আখিরাতের খ্যাত।
তুই কি ইউটিউব লাইভ গেছিস?
খবরদার মা বোনেরা ভাইরা আমার, ইসলামের বিপক্ষে থাকেই না।
আমার ইউটিউব লাইভ
মা বাবা, সন্তান, স্ত্রী এবং বৌমা, শাশুড় শ্বশুর সবাই মিলে এক হয়ে থাকতেন। এক হয়ে থাকা লাগবে, ইসলামের বিধান মানে নেওয়া লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, রমজান মাসে রোজা রাখা লাগবে, এরপরে পর্দা করা লাগবে, এরপরে স্বামীর খেদমত মহিলাদের জন্য করা লাগবে। মহিলারা স্বামীর খেদমত করবে নির্দ্বিধায়, কোনো অজুহাত দেখাইতে পারবে না। কারণ আমাদের মা আম্মাজান খাদিজাতুল কুবরা, আম্মাজান খাদিজাতুল কুবরা, খাদিজা একটানা 15 বছর পর্যন্ত হেরা গুহায় উঠছে, পাহাড়ের উপর পাথরের উপর পা দিয়া দেয়া টানা হাসরা করে উঠে উঠে বিশ্বনবীর খেদমত দিয়েছেন।
যাচ্ছে এখন, যাচ্ছে, সমস্যা নেই।
এই জন্য প্রত্যেকটি মুসলমান মহিলা স্বামীর খেদমত করা বিশ্বনবীর কথা এবং আল্লাহ পাকের ফরজ ইবাদত। আল্লাহু আকবার কন, নারায়ে তাকবীর। তাই বলি স্ত্রীদের সম্মানহানি করবেন না। আমার বিশ্বনবীর 11 জন স্ত্রী ছিল, কোন স্ত্রীকে একটা থাপ্পড় দেয় নাই, একটা খারাপ গালি দেয় নাই। মুসলমান পুরুষ আছেন যারা তওবা পারিবেন তারা, কারণ স্ত্রী ছাড়া তোমার গতি নাই, নিজের বিবি ছাড়া তোমার গতি নাই। নিজের স্ত্রীকে ছেড়ে 8টা দিন থাকতে পারেন না, বাচ্চা কাচ্চার আবদার সহ্য করতে পারেন না। এ বাবা খবরদার, আগামীকাল থেকে জীবন যতদিন স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন ততদিন এতটুকু আশা আমি করে আপনাদের দিয়ে দিলাম। খবরদার খবরদার, জান্নাতে যাইতে যায় যারা স্ত্রীকে ভালোবাসা দিয়ে জান্নাত যাইবে তারা, স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করবে যারা জান্নাত হারিয়ে ফেলবো তারা। কথা বলেন ঠিক না বেঠিক?
সেদিকে যাই না বাবা, এখন আলোচনা চলে আসি। এটা আসলে মূল পয়েন্ট নয়, এটা আমি একটু হ্যাঁ আপনাদের ক্লাস দিলাম। বাপ পাঁচজন, এই পাঁচজন বাপ, 4 নম্বর পাইলাম নিজের বাবা, 5 নম্বর হলো শ্বশুর আব্বা। আল্লাহু আকবার করেন। অনেক জামাই আছে শ্বশুর গালি গালাজ করে, শ্বশুর কাছে দেন, খবরদার। আল্লাহ রসুল বলছেন, ফাতেমা তুমি স্বামীর বাড়িতে যাচ্ছ, আলীর বাড়িতে যাচ্ছ, আলীর মা বাবা যেমন, আমি তোমার বাবা আয়েশা সিদ্দিকা যেমন, তোমার মা যেমন, তোমার বাবা যেমন, আলীর মা আলীর বাবা তেমন। এক কিঞ্চিত পরিমাণ ছোট বড় করার সুযোগ নাই। দুই বাবা দুই মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আল্লাহু আকবার। স্বামী আমার জান্নাত আমার মায়ের পায়ের নিচে, আমার স্ত্রীর জান্নাত ওর পায়ের নিচে। তাহলে পরিবারে আল্লাহ পাক জান্নাত কামাই করার সুযোগ দিয়েছে, আমরা জানি না, মানি না। কথা বলেন ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
বন্ধুগণ আমার, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এখান থেকে আমি কি সংক্ষিপ্ত আলোচনা করার জন্য আপনাদের কাছে এসেছি, দোয়া নেওয়ার জন্য। দোয়া দিবেন, আমি দোয়া করব এবং আলোচনা চলবে। সেই জামানাটা ছিল তদানীন্তন সময়ে বাদশা ছিল নমরুদ। কোন বাদশা? জেনে কোন? নমরুদ, মূর্তি পূজারী, আল্লাহ বিরোধী, বুঝছেন?
শোনা যাচ্ছে ঠিক মতো?
এমন এক বাদশা সেই সময় আল্লাহর জমিনের অনেক মানুষকে মেরে মেরে একাকার করতেছে।
গরম হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিল, জিবরাইল, আমি এই মুহূর্তে একজন নবী পাঠাবো ইব্রাহিমকে। আল্লাহু আকবার কোন। শুধু নবী না, পৃথিবীর মুসলিম জাতির পিতা বানাবো। আল্লাহু আকবার কোন। জিবরাইল বললেন, আল্লাহ, এই জামানার মধ্যে এমন কোন মহিলা নাই আপনার পক্ষে। আল্লাহ, কার পেটের মধ্যে একজন মহিলা ছাড়া তো আপনার নবী যাওয়া সম্ভব না। পৃথিবীতে যত নবী আসছে মায়ের পেট থেকে আসছে, আলেমরা জালেমরা যত মানুষ দেখতেছেন মায়েদের পেটের মধ্যে থেকে আসছে। এই জন্য মায়ের সম্মান রসুল 3 গুণ বাড়িয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। মাকে অসম্মানী করবেন না, মার পা ধরবেন, মার চেহারা দেখবেন, মকবুল হজরত সব পাবেন। আল্লাহু আকবার কোন। মাকে 2 টাকার একটা মূলা নিয়ে দিবেন, আল্লাহর কাছে এটা কোটি কোটি টাকার জিনিস আল্লাহ গ্রহণ করবে। মার আত্মা যদি শান্তি হয়, আমার আল্লাহ কয়, যা তোর নামে একটা জান্নাত দিয়ে দিলাম। মা ডাকি অতি মধুর, কিন্তু যেন ভাই মায়ের মতো আপন জনার এই জগতে নাই। মা যদি তোকে হাত তুলিয়া এনা দোয়া দিয়া দেয়, আমার নবী বলে সঙ্গে দোয়া কবুল হয়ে যায়। নারায়ে তাকবীর। বাবা হলো কাবা, মা হলো মক্কা। আল্লাহু আকবার কোন। বাবা মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেন না। স্ত্রীর বুদ্ধি ধরি 80% ছেলে আজকে মা বাবাকে অপমান করে। এক টুকরো গোস্ত দিলে মহিলা জ্বালা থাকির পায় না, বাড়ি হলে জানে, এ মা তুই তোর বউ শাশুড় ঠকাছিস, শ্বশুর ঠকাছিস, তুই কপালে লিখে থ, তুই খালি বেটাটা বিয়ে দিয়ে বউটা আনে তারপর ঠেলা বুঝবো। কথা বলে ঠিক না ঠিক?
যদি কপাল ভালো চান আগামীকাল থেকে সবাই ভালো হয়ে যান। কারণ বাবা এই নাম থাকবে না, এই নামটার একটা পরিচয় হবে লাশ। এ মা, তোর নাম থাকবে না মা, তোর নামটা হবে লাশ। আর পাঁচ টুকরা সাদা কাপড় আপনার জন্য, তাছাড়া কিচ্ছু নেই। অহংকার করে কোনো লাভ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? দয়াল আমি কোন চহরে বান্দি বড়ে থাকার ঘর। এই বাড়ি, এই যে বাড়ি, এলে ভাড়াটিয়া বাড়ি বাপ, নিঃশ্বাস বন্ধ যেই দিন ভাড়াটিয়া হিসেবে বাইর করে দিয়ে তোমাকে বাইর করে দিবে সেদিন। কথা বলেন ঠিক না বেঠিক? দয়াল আমি কোন শহরে বান্দি বড়ে নতুন ঘর, সেই ঘরে নি যাইবারে বাজান লহিতে আমার দুঃখের খবর। দয়াল আমি কোন শহরে বান্দি বড়ে থাকার ঘর, এই যে আবার সোনার গদে একদিন ধুলায় যাইবে রে মিশে। ঠিক না? চলবে চলবে। খেলার সাথী প্রাণ পতি রে, সেদিন পর হইবে সন্তান পরিবার। দয়াল আমি কোন বাস্তলায় বান্ধি বড়ে নতুন ঘর। আল্লাহু আকবার। সবাই আমায় বিদায় দিবে, ঠিক না? ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবাই আমায় বিদায় দিবে। একটা সাদা কাফন দিয়া সবাই আমায় বিদায় দিবে। একটা সাদা কাপড় দিয়া বাড়ির বাহির কইরা দিয়া রে, আমার মাই কান্দিবে জলম ভয়। আমি কোন জায়গায় বান্দি বড়ে থাকার ঘর।
লিল্লাহি তাকবীর। বাবা, অহংকার করে কোনো লাভ আছে? কোন অহংকার করে কোনো লাভ আছে? কোরআন হাদিসের বিপরীতে থাকিয়া গল্প করিয়া অহংকারী করিয়া কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আজকে যত দেখলাম চলে গেছে, একটা টাকা নিয়ে যায়নি। কথা বলে ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর। আল্লাহ পাক ডাকতে বলে, জিবরিল, তোমার টেনশন নয়, এই মুহূর্তের মধ্যে বাদশা নমরুদ ঘোষণা দিল, আগামীকাল রাত পর পর সূর্য উঠার আগে আমাকে যে পরিবারের লোকজন আল্লাহ বলে মানি নেবে, আল্লাহ ডাক দিবে, আনা রব্বুকুমুল আ'লা, আমি সবথেকে বড় প্রভু। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে পরিবারের লোক আল্লাহ বলে ডাক দিবে, তার মৃত্যু পর্যন্ত ভরণ পোষণ, বাসস্থান, ওষুধ চিকিৎসা যা লাগে আমি বাদশার দরবার থেকে ফ্রি করে দেব, যে আমাকে আল্লাহ বলে মানবে। এই কথাটা ঘোষণা দেওয়ার পর ওর একজন আপন বন্ধু ছিল, ওর বডিগার্ড, ওর বাড়ি পাহারা দেয়, নাম ছিল আজর। আজর দাঁড়িয়ে বলল, জাহাপনা, তাহলে আমি আপনাকে বলছি, আপনি আমাকে ছুটি দেন, আজকে রাতের মধ্যে আমরা দুই স্বামী স্ত্রী পরামর্শ করে এসে সূর্য উঠার আগে আমি তোমাকে আল্লাহ বলে স্বীকার করে নেব, জাতির সামনে তুমি ভাষণ দিবা আর আমার সব কিছু ফ্রি করে দিবা। ঠিক আছে, তোমার ছুটি দিলাম। এই আজর বাড়িতে গেছে, যাওয়ার পর আজরের স্ত্রী ছিল, স্ত্রীকে ডাক দিয়ে বলছে, স্ত্রী রে, বেড়াও, সব চিন্তা ফিকির দূর হয়ে গেছে রে, তাড়াতাড়ি করে বেড়া, আমরা রাজার দরবারে যাবো। বলে, কে? বলে, সূর্য উঠার আগে যদি আমরা তাকে আল্লাহ বলে মানতে পারি, ডাক দিতে পারি, সে খুশি হয়ে আমাদের জীবনের সব কিছুর দায়িত্ব, জীবনভর দায়িত্ব নেবে, বাড়ি হবে, গাড়ি হবে, সব হবে, সব কিছু হবে, কোনো টেনশন থাকবে না, কোনো ব্যবসা পানি করে খাওয়া লাগবে না, শুধু শুয়ে শুয়ে বসে বসে খাবো। আসো তোমরা, তুমি তাড়াতাড়ি পোশাক পরে নাও, আমরা চলে যাব। স্ত্রীকে স্বামী প্রস্তাব দিল, এ মায়েরা, কোন স্বামী যদি ইসলাম বিরোধী প্রস্তাব আপনাকে দেয়, প্রস্তাব প্রত্যাখ্যান করা এবং প্রতিবাদ করা প্রত্যেকটি নারীর জন্য ওয়াজিব। জোরে কন আল্লাহু আকবার। ফরজ, আল্লাহু আকবার কন, ফরজ, আল্লাহু আকবার কন। আমার এবার মহিলা বলছে, আজর রে,
মহিলা ওটা চিল্লাইবে না।